পঁচানব্বই হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ ষাট হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
পঁয়ত্রিশ, ষাট হাজার টাকা। বি থ্রি জিপিএক্স ডেমন পঁচানব্বই, এমটি পঁচিশ হাজার টাকা।
পঁচানব্বই, পঁচিশ হাজার টাকা, ষাট হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা কম হচ্ছে পেয়ে যাবেন সিবিআর, এক লাখ তিরিশ হাজার টাকা কম।
সিবিআর এক লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। যারা ব্র্যান্ড নিউ bike কিনতে চান ইনশাল্লাহ চলে আসুন।
ও মাই গড, মানে একদম নতুনের মতো। দেখেন তেইশের গ্রেজেবিলি, তেইশের বি ফোর ইন্দু, এই পাশে কারিজমা আছে, এই পাশে জিএসএক্স আর আছে, আছে সিবিআর আছে, আছে জিপিএক্স ডেমন এম আছে, আছে এই পাশে white colour R one five V four, এই পাশে কিন্তু B three B three B three, মানে কোনটা লাগবে যার যেটা লাগে।
চব্বিশের যা আছে সব চব্বিশ তেইশ।
এই পাশে কিন্তু অনেকগুলো bike আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া, দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো আছি আর।
ভিউয়ার্সরা আবারও রাজধানী মোটরসের ভিডিও দেখবে তাই তো? কালেকশন তো দেখতে পাচ্ছি মোটামুটি কানায় কানায় ভরপুর আছে। আর ওয়ান ফাইভ আছে, এস এফ আছে, আর ওয়ান ফাইভ কিন্তু এই পাশে পুরো সিরিয়ালটাই কিন্তু আর ওয়ান ফাইভ, এই পাশে আর ওয়ান ফাইভ এস এফ।
হ্যাঁ, এই সব এই সব তেইশের চব্বিশের bike, সব ব্র্যান্ড নিউ bike.
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর স্বাধীনতার পরে কিন্তু চলে আসছে রাজধানী মোটরসে।
হ্যাঁ, স্বাধীনতা আলহামদুলিল্লাহ, স্বাধীনতা দিবস এখন সবাই দেশ পালন করতে আছে, সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজধানী মোটরসের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস আছে রামপুরা টিভি সেন্টার, এই লোকেশনে আসলে আমাদেরকে পাওয়া যাবে। আমাদের পাশে আছে মার্কেন্টাইল ব্যাংক আর উল্টা পাশে আছে ইসলামী ব্যাংক, রামপুরা বাজার ইসলামী ব্যাংক।
আচ্ছা আচ্ছা,
এই লোকেশনে আসলে আমাদেরকে আমার উল্টা বিপরীতে আমার শোরুম rajdhani motors.
এমনিতে অনেকে তো ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে, কুরিয়ারের কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, বাইরের লোকের জন্য তো বেশিরভাগই আমার কাস্টমার সব বাইরের কাস্টমার, ঢাকার বাইরের কাস্টমার ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যতটুকু
আচ্ছা, আজকে কোন দিক থেকে শুরু করবো আমরা?
শুরু করেন, কই থেকে শুরু করবেন, সামনের থেকে না পিছের থেকে আপনি চুজ করেন।
<laughs> আমি কনফিউজড হয়ে গেছি কোন দিক থেকে শুরু করবো। আচ্ছা এখান থেকেই করেন।
এই হ্যাঁ, এখান থেকে শুরু করেন।
ওকে,
এই একটা bike আছে আপনার একুশের, পাশ মালিক, সব কিছু আপডেট। প্রাইস তো আজকে কি দিব, আজকে ভালো ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ভালো ডিসকাউন্ট দিবেন, প্রত্যেকটা bike এ ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ প্রত্যেকটা bike এ
আচ্ছা, এটা কত মডেল? বাইশ, একুশের।
না একুশের, হ্যাঁ একুশের।
আচ্ছা কত?
এটার প্রাইস আমাদের ছিল, আজকের প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, তবে আজকের প্রাইসে এটা দিয়ে দিচ্ছি আমরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা তিন লক্ষ পঁয়ষট্টি, R one five B three fixed নাকি আরেকটু কমাইবেন
হ্যাঁ না আর কমানোর অপশন গাড়ি
আপনি? আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যেহেতু ভিডিওতে অনেক দূরদূরান্ত মানুষ দেখে ধারণা নেওয়ার জন্য, সো আপনি একদম লাস্ট যেটা পারবেন সেটাই বলেন।
আমরা কিন্তু এটা পঁচাশি হাজার টাকা প্রাইস দিচ্ছি, তবে আজকের প্রাইসে এটা দিয়ে দিচ্ছি একবারে পাইকারি হোলসেল রেট বলা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিয়সরা নিয়ে যান তৃপ্তি পায় ওই ধরনের ওইভাবে দিতেছেন। গাড়িটা তো আসলে কি অনেকে আপনার কন্ডিশন যদি একটু খারাপ হয় তখন ওই টাইমে একটু কমাই দিতে পারে, তখন সুপার যেটা ফ্রেশ কন্ডিশন ওটার দাম অটোমেটিক একটু হাই হবে। এখন যারা জিনিস চিনে তারা এসে নিয়ে যাবে।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা এসএফ
হ্যাঁ, এই একটা bike আছে আপনার আঠারো মডেল, সুপার কন্ডিশন, পাঁচ মালিক, সব কিছু আছে, অরিজিনালি পনেরো হাজার কিলো চলা।
আঠারো। আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা এখনও যে অবস্থা পাইছি ওই অবস্থায় আছে গাড়িটা।
ওকে,
এটার প্রাইস তো আমরা দিচ্ছি আপনার আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা
তবে আজকে আশি হাজার টাকা নাই, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা ষাট হাজার টাকা, একবারে ফিক্সড।
এসএফ, একদম ফিক্সড, প্রত্যেকটা bike এ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ইউজ পরিমাণ ডিসকাউন্ট দিতে আছি।
আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি আমরা ইয়ামাহা এক্সএসআর।
নেক্সট, হ্যাঁ এক্সএসআর,
ওকে,
এক্সএসআর এটা হচ্ছে একুশের, এটা গাড়িটা সুপার কন্ডিশন, আর গাড়ি যা আছে একবারে স্টক অরিজিনাল। হ্যাঁ, আর এটার প্রাইস আমরা এতদিন দাম দিচ্ছি আপনার নব্বই হাজার টাকা, তবে আজকের প্রাইস এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। ওকে, তিন লাখ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই bike টি।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু আসলে কিন্তু অবশ্যই সম্মান করা হবে, বলেন।
আসলে সম্মান করা যাবে কি সম্মান করবো ভাই, একবার সামথিং পাঁচ হাজার টাকা প্রফিটের বলে দিছি একবারে, মানে
হ্যাঁ, কিছু টাকা কমায় রাখবেন আসলে। হ্যাঁ, তাই। ওকে, নেক্সট চলে আসি এসএফ।
হ্যাঁ, এসএফ হচ্ছে এটা হচ্ছে বাইশের, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা সুপার কন্ডিশন, অরিজিনালি আপনার পনেরো হাজার কিলো চলা bike টা, bike টা সুপার কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, হ্যাঁ আজকে প্রাইসে দিয়ে দিচ্ছি এটা পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, N one sixty
N one sixty, আট হাজার সামথিং চলা, পাঁচ মালিক, সব কিছু আপডেট। আর এটা কিন্তু চব্বিশের bike, হ্যাঁ চব্বিশের bike, চব্বিশের রেজিস্ট্রেশন জানুয়ারির।
চব্বিশের bike,
আর এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, একবার ফিস পঁচিশ হাজার টাকা।
N one sixty.
হ্যাঁ, একটু সামনের লুকটা দেখেন একবার।
হ্যাঁ, সামনে দেখা দিচ্ছি ভাই। আর ওয়ান ফাইভ আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই এটা দিব না, এটা চেল হয়ে গেছে গতকালকে, বায়না হয়ে গেছে, হ্যাঁ চেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আছে আপনার বি থ্রি চব্বিশের, হ্যাঁ চব্বিশের bike, চব্বিশের কিনা, সব কিছু আছে, পেপারস ওয়ান টেস্টে আছে।
বি থ্রি চব্বিশের মডেল। আচ্ছা,
আর এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি তো চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ।
কত? চার লাখ চল্লিশ।
হ্যাঁ, নতুন bike ভাই, তিন মাস বয়সে ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছে, আর কয় টাকা
তিন মাস চালানোর কারণে ষাট হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, কিন্তু মার্কেটে এখনো পাঁচ লাখ টাকা, আর আমি এটা দিয়ে দিচ্ছি যান পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নেক্সট দেখতে পাচ্ছি আরো একটা ব্লু কালার।
ভাই এটা তো একবারে বর্তমানে মার্কেটে আউট, স্টক নাই মার্কেটে, এখন আমাদের আসলে পাওয়াটা কিন্তু খুব জটিল।
আচ্ছা, এই যে চাকার দাগ সহ আছে, ইন্দোনেশিয়ান বি থ্রি, অরিজিনালি সাত হাজার চলা।
হ্যাঁ, এটা অরিজিনালি সাত হাজার কিলো চলা, হ্যাঁ তেইশের ভার্সন, তেইশের কিনা, ক্যাশ মেমো, এ টু জেড সব পেপার আছে, পাঁচ মালিক, দশ বছরের পেপার।
ওকে,
এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা। তবে আজকে, হ্যাঁ তবে আজকের প্রাইসে শুধু আপনার ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ আশি। বি থ্রি ওকে,
হুম, তারপরে আছে আপনার B four seven Indian version, এটা ওয়ান টেস্টে আছে।
on test আছে।
আর bike টা আসলে সুপার কন্ডিশন, অরিজিনালি সাত হাজার কিলো চলা।
আচ্ছা,
আমি সাত হাজার কিলো চলা, এটার প্রাইস তো আমরা দিয়ে দিচ্ছি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে আজকে পাঁচ লক্ষ পঁচিশ নাই, অনলি পাঁচ লক্ষ দুই হাজার টাকা, পাঁচ লক্ষ দুই হাজার টাকা।
পাঁচ লাখ দুই হাজার। এত বড় একটি bike পেয়ে যাবেন, তাও R one five. Okay, next চলে আসি আমরা
এর হ্যাঁ, এরপরে আছে আপনার, এরপরে আছে M official A C I Motors
R one five M A C motor.
official, দশ বছরের পেপার, পাঁচ মালিক, হ্যাঁ, পঁয়তাল্লিশ serial, service book, warranty guarantee দুই বছরের ফুল আছে।
আচ্ছা,
আর এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, এটা অরিজিনালি কিন্তু সাত হাজার কিলো চলা। আমার তো এখানে তিনটা bike পাইছি অরিজিনালি সাত হাজার কিলো চলা।
সাত হাজার চলা।
এখন কাস্টমার কাছে কি ওটাও সাত হাজার, এটাও সাত হাজার, ঘটনাটা কি? আজকে এটা আমরা সকালে গবেষণা করছি।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা যাক, এটা আমার নসিব। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা এটার প্রাইস দিচ্ছি। এটা মার্কেট কিন্তু ছয় লাখ টাকা ভাই।
ছয় লাখ টাকা,
হ্যাঁ, পেপারস আছে আরো দশ তিরিশ হাজার, ছয় লক্ষ তিরিশ পড়ে। যাক, আমি আজকের প্রাইসে দিয়ে দিচ্ছি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ লক্ষ পাঁচ। R one five M official,
এরপর আছে GPX diamond.
G P X Demon
হ্যাঁ, আর এটা কিন্তু তেইশের, এটা হ্যাঁ আট হাজার কিলো চলা bike টা।
তেইশের।
bike টা এখনো রেলিংয়ের দাগ আছে, সুপার কন্ডিশন। যে আসলে এই bike টা নিব ওয়ান টেস্টে সে প্রথম মালিক হবে, এর ফার্স্ট ওনার হবে।
আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট GPS diamond.
দুই লাখ ষাট G P X Demon fixed,
জান আরও পাঁচ হাজার টাকা আমি ছেড়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা GPS diamond.
G P X Demon. আচ্ছা,
ভাই এর পাশাপাশি আছে একটা আগুন, হ্যাঁ এটা দেখতে তো আগুন ভাই, চব্বিশের, চব্বিশ চব্বিশ।
আগুন চব্বিশের। ওকে,
হ্যাঁ, bike টা পাঁচ হাজার কিলো চলা, সার্ভিস বুক, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আছে, আর দশ বছরের পেপারস, ফার্স্ট ওনার।
আচ্ছা,
আর এটার প্রাইস তো জানেন মার্কেটে কয় টাকা, ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা এটার খরচ হয়ে যাচ্ছে।
ছয় লক্ষ টাকা। আপনি দিচ্ছেন কত?
এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
পাঁচ লাখ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এই হোন্ডা সিবিআর।
হ্যাঁ ভাই, তিন মাসে সে কত ডিসকাউন্ট পাইতে আছে, পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশ হাজার টাকা কম হচ্ছে পেয়ে যাবেন সিবিআর।
সিবিআর।
আচ্ছা, জিএসএক্স আর
এর জিএক্সএসআর, এর পাশাপাশি আছে জিএক্সএসআর বিশের মডেল, আর এটা কিন্তু পঞ্চাশ সিরিয়াল, হ্যাঁ, পাঁচ ওনার, স্মার্ট কার্ড, সব কিছু আপডেট।
পঁচিশ সিরিয়াল,
এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, দাম তো চাই আমরা পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ, আজকে তিন লাখ পঞ্চাশ না, অনলি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
তিন লাখ দশ, তিন লাখ দশে জিএসএক্স আর পেয়ে যাবেন।
ভাই এর পাশাপাশি আছে
কারিজমা
কারিশমা হায়া সিসি ভাই, দুশো দশ সিসি।
দুশো দশ।
এটার কথা আর কি বলবো ভাই, সুপার কন্ডিশন একটা bike, তিন হাজার কিলো চলা bike টা।
ওকে,
bike টার প্রাইস আমরা এটা দাম দিয়েছি তো আমরা আশি হাজার টাকা, তো আজকে আশি নাই, মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কারিশমা।
তিন লাখ পঁয়তাল্লিশ কারিজমা। আচ্ছা,
ওই ওইদিকে যাবেন, ওইদিকে লাস্টে দিব।
না দেখাই দিই একবারে সিরিয়ালে।
আচ্ছা দেখাই দিবেন।
বি ফোর দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এগুলোতে একবারে তেইশের ভার্সন, সুপার কন্ডিশন bike, পাঁচ মালিক, ষোলো সিরিয়ালের bike টা।
ষোলো সিরিয়াল।
হ্যাঁ ষোলো সিরিয়াল, একটু দেখাই দেন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ষোলো সিরিয়াল,
হ্যাঁ এটার প্রাইস তো আমরা দিয়ে দিচ্ছি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁচিশ।
হ্যাঁ পাঁচ লক্ষ পঁচিশ আজকের প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি
কত?
পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ পাঁচ।
পাঁচ লাখ পাঁচ। তেইশের আর ওয়ান ফাইভ নাম্বার করা, বি ফোর ইন্দোনেশিয়ান
হ্যাঁ এর পাশাপাশি আছে গেলি বেজি।
গেজেবেলি,
হ্যাঁ গেজিবে, এটার প্রাইস এটা দিয়ে দিচ্ছি আমরা পঁচানব্বই হাজার টাকা, চার লাখ পঁচানব্বই হাজার, এটাও তেইশের।
পঁচানব্বই হাজার। এটাও তেইশের, এটাও তেইশের।
হ্যাঁ হ্যাঁ ওটা একটু চলছে কম, ওটা সাত হাজার কিলো অরিজিনালি চলা, আর এটা চলা হয়েছে বারো হাজার কিলো।
আচ্ছা গেজেবেলি। ওকে, তার মানে যে দেখেন তেইশের গ্রেজেবেলি, তেইশের বি ফোর ইন্দু, এই পাশে কারিজমা আছে, এই পাশে জিএসএক্স আর আছে, আছে সিবিআর আছে, আছে জিপিএক্স ডেমন এম আছে, আছে এই পাশে white colour R one five V four, এই পাশে কিন্তু B three B three B three, মানে কোনটা লাগবে যার যেটা লাগে।
চব্বিশের যা আছে সব চব্বিশ তেইশ।
এই পাশে কিন্তু অনেকগুলো bike আছে, R one five M T fifteen, তারপর হচ্ছে জিক্সার, জিক্সার এস এফ সব আছে।
হ্যাঁ হ্যাঁ সুজুকি মনোটন।
আচ্ছা মনোটন,
হ্যাঁ সুজুকি মনোটন উনিশের উনিশের মডেল, একবার পাঁচ মালিক, এখনো পাঁচ মালিক, ফার্স্ট ওনার।
হুম আচ্ছা
এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, দাম তো চাই দাদা সত্তর হাজার টাকা, তবে ষাট হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
সত্তর হাজার, এক লক্ষ ষাট।
তার পাশাপাশি আছে ভাই S motion, S motion গাড়িটা একুশের মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা এই পাশে X motion
আর এটার প্রাইস আমরা দাম তো দিয়েছিলাম আমরা পাঁচ লাখ টাকা, তবে আজকে পাঁচ লাখ না, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা এস মোশন।
পাঁচ লাখ টাকা, চার লাখ ষাট, চার লাখ ষাটে পেয়ে যাবেন এক্স মোশন। এই পাশে ডাব্লিউজিপি এডিশন।
ভাই এটা এখন তো বর্তমানে মার্কেট ইন্দোনেশিয়ান ভার্সন কোনো bike এ নাই, ইম্পোর্ট হইতে আছে না।
আচ্ছা
আর bike টা কিন্তু একবার নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশন। bike টা একটু দেখেন, অরিজিনালি পাঁচ হাজার কিলো চলে।
ওকে, মানে একদম নতুন গাড়ি, সোজা কথা,
হ্যাঁ শুনে নতুন গাড়ি, bike টা একটু, এটা ওয়ান টেস্টে আছে, সাত লক্ষ দশ হাজার টাকা দিয়ে কিনছি, শোরুম পেপার, ক্যাশ মেমো সব কিছু আমার কাছে আছে।
অন টেস্ট আছে। আচ্ছা তাহলে আপনি দিবেন কত এটা?
আমি দিয়ে দিচ্ছি এটা পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
তাহলে মানে হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা কম।
এক লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। যারা ব্র্যান্ড নিউ bike কিনতে চান ইনশাল্লাহ চলে আসুন।
ও মাই গড, মানে একদম নতুনের মতো দাও।
হ্যাঁ একবারে এটা যারা চিনে তারাই বুঝতে পারবে। হ্যাঁ
ওকে, বি ফোর দেখতে পাচ্ছি আমরা,
এর পাশ এর পাশাপাশি আছে বি ফোর, এটাও তেইশের পঁয়তাল্লিশ সিরিয়াল। হ্যাঁ ফার্স্ট ওনার, সব কিছু আপডেট আলহামদুলিল্লাহ।
তেইশে পঁয়তাল্লিশ সিরিয়াল,
আর এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, দাম তো দিচ্ছি আপনার পাঁচ লক্ষ ইয়া চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি।
চার লাখ আশি,
তবে আজকের প্রাইস এটা দিয়ে দিব ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে,
এর পাশাপাশি ভাই MT version two,
MT fifteen, হুম
ভার্সন টু গাড়িটা পাশ মালিক, সব কিছু আপডেট।
হুম
আর এটার প্রাইস তো আমরা দাম দিয়েছিলাম দশ হাজার টাকা,
আচ্ছা,
চার লক্ষ দশ হাজার টাকা। তবে আজকের প্রাইসে দিয়ে দিচ্ছি এটা আমরা পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি, তিন লাখ পঁচাশি।
তিন লক্ষ পঁচাশি, অনলি পঁচাশি।
আপনি তো বলেন পঁচাশি, আমি কি বলবো বলেন।
এর পাশাপাশি আছে ভাই version four, এটা এক লিটারের মোবিল, তেইশের গাড়িটা সুপার কন্ডিশন, অরিজিনালি পাঁচ হাজার কিলো চলা।
S F version four. হুম আচ্ছা,
হ্যাঁ, সার্ভিস বুক, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। আর এটার প্রাইস আমরা দিচ্ছি পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো, তিন লক্ষ পনেরো।
তিন লাখ পনেরো,
তবে আজকের প্রাইস এটা দিচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লাখ পাঁচ হাজার, মানে প্রত্যেকটা bike ই দশ হাজার বিশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এইগুলো ছোট bike, ওগুলো তো লাখ লাখ তিরিশের এরকম ডিসকাউন্টে দিই, এগুলাতে আপনি পাবো কত পঞ্চাশ ষাট সত্তর এরকম।
আচ্ছা, ব্লু কালার,
হ্যাঁ, এর পাশাপাশি আছে বলুক, এটাও তেইশের, এক লিটারের মোবিল, ভার্সন ফোর।
এটাও তেইশের। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা তিন লাখ, হ্যাঁ বরাবর তিন লাখ টাকা।
তিন লাখ, তিন লাখ টাকা পেয়ে যাবেন।
আর এর পাশাপাশি আছে হ্যাঁ যে নেকেড ভার্সন এফআইবিএস, হ্যাঁ এটাও তেইশের, এটা চলা চার হাজার সামথিং।
জিক্সার নেকেড। ওকে,
আর এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, দাম তো দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, তবে আজকের প্রাইস এটা দিয়েছি পিস বাটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম চল্লিশ হাজার। ওকে, দুই লাখ চল্লিশ। এমটি।
এমটি ফিফটিন, এটার প্রাইস আসলে আপনার দিয়েছিলাম তো পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো। আজকের প্রাইস এটা দিয়ে দিচ্ছি আমরা তিন লাখ টাকা বরাবর, যান পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই MT fifteen.
আচ্ছা, তিন লাখ টাকা এমটি। পঁচানব্বই এমটি।
তার পাশে আছে
আচ্ছা, বি থ্রি
এটা ডিলাক্স, ডিলাক্স এটা প্রাইস তো আমরা দিচ্ছি পঁয়তাল্লিশ, তবে আজকের প্রাইসে যদি নিয়ে যায় কেউ আমরা দিয়ে দিচ্ছি কত দিব, পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
ডিলাক্স, ডিলাক্স দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, ওকে,
আর আমার শোরুমে আসলে যতগুলো bike আছে সব চব্বিশের আর তেইশের, রেয়ার দুই একটা আছে বাইশের।
হুম ওকে।
হ্যাঁ, আর যারা একমাত্র দাম একটু হাই, অবশ্যই নতুন bike কিনলে একটু হাই হবে, তারপরও মার্কেট থেকে অনেকটাই ডিফারেন্স পাইতে আছে। হ্যাঁ, যারা একমাত্র ব্র্যান্ড নিউ bike কিনতে চান তারা একমাত্র চলে আসুন রাজধানী মোটরসে। রাজধানী মোটরসের লোকেশন হচ্ছে রামপুরা বাজার ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের বিপরীতে আমার শোরুম rajdhani motors, আমার পাশে আছে মার্কেন্টাইল ব্যাংক। হ্যাঁ, এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পাওয়া যাবে। আর আমাদের নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে কল দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর সবাই ইনশাল্লাহ একবার হলো রাজ bike কেনার আগে রাজধানী মোটরসে এসে একটু ভিজিট করার জন্য।